আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাই শিক্ষার সুষ্ঠু পরিবেশ, সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস। মায়ের বুকের সেই সোনার ছেলে ফিরে যাবে না হয় লাশ, ফিরে যাবে না হয় লাশ। চাই শিক্ষার সুষ্ঠু পরিবেশ, সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস। মায়ের বুকের সেই সোনার ছেলে ফিরে যাবে না হয় লাশ, ফিরে যাবে না হয় লাশ। মায়ের বুক ফাটা কান্না কতদিন চলবে আর? দুশ্চিন্তার হবে অবসান নিঃস্ব পিতার। মায়ের বুক ফাটা কান্না কতদিন চলবে আর? দুশ্চিন্তার হবে অবসান নিঃস্ব পিতার। স্বজন হারা পরিজনের, স্বজন হারা পরিজনের থাকবে না কোনো দীর্ঘশ্বাস, ফিরে যাবে না হয় লাশ, ফিরে যাবে না হয় লাশ। চাই শিক্ষার সুষ্ঠু পরিবেশ, সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস। মায়ের বুকের সেই সোনার ছেলে ফিরে যাবে না হয় লাশ, ফিরে যাবে না হয় লাশ। কবে তাদের ভুল ভাঙবে সন্ত্রাস করে যারা, নিজের হাতে জীবনকে ধ্বংস করেছে তারা। কবে তাদের ভুল ভাঙবে সন্ত্রাস করে যারা, নিজের হাতে জীবনকে ধ্বংস করেছে তারা। অস্ত্র ছেড়ে বই কলম নিয়ে, অস্ত্র ছেড়ে বই কলম নিয়ে করবে কবে উচ্ছ্বাস, ফিরে যাবে না হয় লাশ, ফিরে যাবে না হয় লাশ। চাই শিক্ষার সুষ্ঠু পরিবেশ, সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস। মায়ের বুকের সেই সোনার ছেলে ফিরে যাবে না হয় লাশ, ফিরে যাবে না হয় লাশ, ফিরে যাবে না হয় লাশ।